আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা যাচ্ছি মৌমাছি যে মধু চাষ করা হয় সেই চাক দেখার জন্য। আমরা অলরেডি চলে এসেছি। পথিমধ্যে আমরা আমাদের গাড়িটা থামালাম। গাড়ি থেকে নামার পরে তো সামনের দিকে এগিয়ে গেলাম। আমরা দেখতে পেলাম যে যারা মধু চাষ করতেছে তাদের কয়েকজনকে দেখতে পাইলাম। তাদের সঙ্গে আমরা এখন একটু কথা বলবো।
কোন কোন আঙ্কেল?
আঙ্কেল, আঙ্কেল, এনে কি যাওয়া যাবে নাকি কামড়ায়? হ্যাঁ, দেখার জন্য, ভিডিও করার জন্য। কাছে যাওয়া যায় না? না।
প্রিয় বন্ধুরা, তাদের সঙ্গে কথা শেষ। তারা আমাদেরকে অনুমতি দিল যে কাছ থেকে একটু দূর দূর থেকে দেখা যাবে, কোনো সমস্যা নাই। তো আমরা তাদের কথাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা নিচের দিকে নামতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনেই একটা বাগানের মধ্যে দেখতে পাচ্ছেন রেড টি বাগান। রেড টি বাগানের মধ্যেই আপনার মধু চাষ হচ্ছে। সারি সারি তারা যেভাবে মধু চাষ করেছে বক্স তৈরি করে সারি সারি রেখে দিয়েছে এবং মৌমাছি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্রত্যেকটা বক্সের আশেপাশে তারা জমাট বেঁধে আছে। এবং পাশেই দুই তিনজন মৌমাছির মধু সংগ্রহকারী কিছু লোকজন ছিল যারা জাল দিয়ে তাদের মুখটা ঢেকে মধু সংগ্রহ করতেছিল। আমরা দেখলাম, আলহামদুলিল্লাহ পরিবেশটা দেখে খুবই ভালো লাগছে। আসলে আমাদের উদ্দেশ্য ছিল ভিন্ন একটা জায়গায়। আপনারা জানেন যে আলফাডাঙ্গায় একটা ব্রিজ আছে যেটাকে বলা হয় ভাসমান সেতু, সেটা দেখার উদ্দেশ্যে আমরা যাচ্ছিলাম। তো পথিমধ্যে একটু ব্রেক নিলাম। ব্রেক নিয়ে আমরা ভিন্ন একটা রাস্তা দিয়ে যাওয়ার পথেই কিন্তু আমাদের এটা সামনে পড়েছে মধু চাষের চাকটা। তো আমরা এখানে একটু মাঝে নামলাম, নামে মধু কীভাবে চাষ করা হয় সেটা একটু দেখলাম। এরপর আমরা আবার গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে আবার যাওয়ার পথে আর একটা ঘটনা ঘটেছে প্রিয় দর্শক। আমরা একটি মানে পরিকল্পনাহীন একটি কাজ করেছি যে একটা সিমের একটা আমরা এই দেখতে পাইলাম সিম। তো এই সিমের জমি আপনারা দেখতে পাচ্ছেন, আমি সিমের গাছ উঠাচ্ছি। মূলত রাস্তায় সেই মালিক আছে, তার কাছে আমরা জিজ্ঞাসা করলাম। আশেপাশে অনেক জমি ছিল যেখানে খুব সুন্দর সিম ছিল। তো আশেপাশে কোনো কৃষক ছিল না যার কাছ থেকে অনুমতি নিয়ে আমরা সিম উঠাবো। আমরা ইচ্ছা করলে পারে না বলে চুরি করে উঠাইতে পারতাম, কিন্তু বিবেকে বাধা দিয়েছে, এটা করা যাবে না। তো আমরা এই কৃষকের কাছ থেকেই অনুমতি নিয়ে তার জমি থেকে আমরা সিম উঠালাম। সিম সংগ্রহ করে সামনের দিকে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের গন্তব্য হচ্ছে ভাসমান সেতু। প্রিয় দর্শক, নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভাসমান সেতুর পুরো দৃশ্য, ঠিক আছে? তো আমরা এখন সেদিকে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। আগামী ভিডিওতে আপনারা দেখতে পাবেন ভাসমান সেতু। ধন্যবাদ।